আবদুল্লাহ ফারিস্তা এই দুটি ফুটফুটে শিশুর মুখের দিকে তাকালেই যেন বুকের ভেতরটা মোচড় দিয়ে ওঠে। আজ তারা এতিম হয়ে গেছে। একেবারে যেন অবিকল বাবার মতো দেখতে হয়েছে আবদুল্লাহ। ছোট আবদুল্লাহ ও ফারিস্তা জানে না তাদের বাবা আর বেঁচে নেই। তাদের সেটা বোঝারও ক্ষমতা এখনও হয়নি। তারা অপেক্ষা করছে বাবা আসবে এবং তাদের জন্য জুস, ললিপপ, চিপস কিনে আনবে। ৬ বছরের ছেলে আবদুল্লাহ ও ৪ বছর বয়সী মেয়ে ফারিস্তা। বাবা আবুল কালাম আজাদ প্রতিদিন অফিস শেষে বাসায় ফেরার সময় তাদের জন্য জুস, ললিপপ, চিপস নিয়ে আসতেন। আর সকালে তিনি জামা কাপড় পরে বাসা থেকে বের হওয়ার সময় ছুটে আসতো আবদুল্লাহ ফারিস্তা। জানতে চায়, বাবা তুমি কোথায় যাবে? বাবা বলতো, অফিসে যাব বাবা। তখনই তারা বলে উঠত, আমরাও যাব, আমাদের নেবে না? বাবা তখন বলতো, এই তো রাতে ফিরে আসবো। সে সময় ছেলে ও মেয়ে বায়না ধরত, বাবা তুমি জুস, ললিপপ, চিপস আনবে কিন্তু আমাদের জন্য। প্রতিদিনের মতো নারায়ণগঞ্জ থেকে রবিবার ২৬ অক্টোবর সকালে রাজধানীর মতিঝিলে অফিসে এসেছিলেন আবুল কালাম আজাদ। সেখান থেকে দুপুরে ফার্মগেট এলাকায় আসেন তিনি। এ সময় মেট্রো রেলের পিলারের বিয়ারিং প্যাড খুলে পড়ে তার মাথার উপর। এতে চাপা পড়ে ঘটনাস্থলে প্রাণ হারান তিনি। সেকেন্ডের সাথেই পুরো দুনিয়া স্তব্ধ হয়ে যায়। ছোট আবদুল্লাহ ফারিস্তা বাবা এখন আর বেঁচে নেই। তাদের জুস ও ললিপপ, চিপস আনার বায়না আর পূরণ হবে কিনা এখনও জানে না তারা। তারা অপেক্ষা করছে বাবা আসবে এসব নিয়ে। কিন্তু তাদের বাবা আর কখনো জুস, ললিপপ, চিপস নিয়ে বাসায় ফিরবে না। ঘটনার পর ফার্মগেট এলাকা থেকে নিহত আবুল কালাম আজাদের মরদেহ নিয়ে যাওয়া হয় তেজগাঁও থানায়। গণমাধ্যমে তার মৃত্যুর খবর জানতে পারেন পরিবারের সদস্যরা। আবুল কালাম আজাদের পাসপোর্ট দেখে তার পরিচয় জানতে পারে প্রথমে স্বজনরা। দুপুরের পর থানায় এসে কান্নায় ভেঙে পড়েন তার স্ত্রী আইরিন আক্তার প্রিয়া। সঙ্গে ছিল ছোট আবদুল্লাহ ফারিস্তা। অবাক হয়ে তাকিয়ে আছে সবাই কেন কাঁদছে। যখন সবাই তার বাবার কথা বলছিল, তারা ভেবেছিল তার বাবা আসবে, অপেক্ষা করছিল বাবার জন্য। সন্ধ্যার দিকে তেজগাঁও থানায় ওয়েটিং রুমে গিয়ে আবুল কালাম আজাদের স্ত্রী আইরিন আক্তার প্রিয়া ও ছোট আবদুল্লাহ ফারিস্তার দেখা মেলে। পরিবারের একমাত্র উপার্জনক্ষম ব্যক্তিকে হারিয়ে দিশেহারা ও কাতর হয়ে সোফায় বসে আছেন প্রিয়া। কি করবেন বুঝতে পারছেন না। দুটি নিষ্পাপ অবুঝ সন্তান আজ এতিম হয়ে গেছে। মাত্র ৩৬ বছর বয়সে মারা গেছেন কালাম। বিধবা হয়ে গেছে তার স্ত্রী। আর ছোট্ট আবদুল্লাহ ফারিস্তা তার কোলে বসে আছে। আবার সোফায় বসে খেলা করছে দুজন। আরিন আক্তার প্রিয়া জানান, প্রতিদিনের মতো সকালবেলা কোনো কিছু না বলে গোসল করে জামা পরে বেরিয়ে যায় আবুল কালাম। আজকে দরজাটাও বন্ধ করতে যাননি প্রিয়া। সুন্দর করে জুতা পরে বের হয়ে যান। গতকাল রাতে সর্বশেষ ২টায় কথা হয় তার সাথে। তখন বলেছিল, দুই সন্তান নিয়ে আমাদের সুখী পরিবার, এদের ভবিষ্যৎ গড়তে আমাকে কঠোর পরিশ্রম করতে হবে। তাই সকাল ৮টা থেকে বের হওয়ার জন্য প্রস্তুতি নিতে থাকে আবদুল্লাহ ও ফারিস্তার বাবা। যখন বেরিয়ে যাচ্ছিল, দুই ছেলে মেয়েকে না জানিয়ে আস্তে আস্তে এসে দরজা লাগাতে বলে।
কে জানত এই বিদায় শেষ বিদায় হবে। দুপুরে রাজধানী ফার্মগেট এলাকায় মেট্রো রেলের গার্ডারের নিচে হঠাৎ বিকট শব্দে খুলে পড়ে বিয়ারিং প্যাড। সে সময় নিচে থাকা আবুল কালাম আজাদের উপর বিয়ারিং প্যাড ছিটকে পড়ে। মুহূর্তে লুটিয়ে পড়েন আবুল কালাম, থেতলে যায় তার মাথা। ঘটনাস্থলে মৃত্যু হয় তার। মিনিটের মধ্যেই রক্তে ভেসে যায় ফুটপাত। তার বাড়ি শরীয়তপুরের নড়িয়া উপজেলার কিশোরকাটি গ্রামে। ঢাকার পাশে পরিবার নিয়ে আবুল কালাম নারায়ণগঞ্জে পাঠানটুলি এলাকায় বসবাস করতেন। জানা যায়, ঢাকার মতিঝিল ও উত্তরায় বিমানের টিকিটিংয়ে ট্রাভেল এজেন্সি কাজ করতেন। এক ছেলে ও এক মেয়েকে নিয়ে নিহত কালামের স্বপ্নের রাজ্য ছিল। পেশাগত কাজের সূত্রে তিনি নারায়ণগঞ্জ থেকে ঢাকার মতিঝিল, ফার্মগেট ও উত্তরায় যাতায়াত করতেন। সন্ধ্যায় ঘটনাস্থলে ঘুরে দেখা যায়, ফুটপাতে নেই কালামের সে রক্তের দাগ, পানি দিয়ে ধুয়ে মুছে দেওয়া হয়েছে। সড়ক বন্ধ করে মেট্রোরেল কর্তৃপক্ষ একাধিক ক্রেনের সাহায্যে ক্ষতিগ্রস্ত বিয়ারিং প্যাড মেরামতের কাজ করছে। বন্ধ রয়েছে মেট্রোরেল চলাচল। ঘটনাস্থলেই দুই হাতে ব্যান্ডেজ নিয়ে আবার কাজে ফিরে এসেছে আহত হেলাল। বেঁচে যাওয়ার মুহূর্তটি বর্ণনা করেন গণমাধ্যম কর্মীদের সাথে। পাশে চা দোকানি আমির ভেঙে যাওয়া দোকানের জিনিসপত্র খুঁজছেন। বিয়ারিং প্যাডের বিষয়ে সংশ্লিষ্টরা জানিয়েছে, প্রতিটি পিলারের সঙ্গে রাবারের বিয়ারিং প্যাড থাকে, যার প্রতিটির ওজন আনুমানিক ১৪০ থেকে ১৫০ কেজি। এসব বিয়ারিং প্যাড ছাড়া ট্রেন চালানোটা ঝুঁকিপূর্ণ। এর আগে ২০২৪ সালের ১৮ সেপ্টেম্বর ফার্মগেটের কৃষিবিদ ইনস্টিটিউটের সামনে পিলার থেকে একইভাবে বিয়ারিং প্যাড খুলে পড়েছিল, যদিও সেখানে কেউ হতাহত হয়নি। ঘটনার বর্ণনা নিয়ে প্রত্যক্ষদর্শী হেলাল বলেন, দুপুর ১২টা ১০ মিনিটের দিকে এই ঘটনা ঘটে। এর কিছু আগে মণিপুর পাড়া থেকে আমিরের চায়ের দোকানে এসে বসি। দুপুর হওয়ায় লোকজন কম ছিল। এ সময় যিনি মারা গেছেন তিনি একা হেঁটে যাচ্ছিলেন। মেট্রো রেলের লাইনে একটি ট্রেন যাওয়ার পরে বিকট শব্দ হয়। এর কয়েক সেকেন্ড পরে তাকিয়ে দেখি ফুটপাতে একজনের মাথা ফেটে রক্তে ভেসে যাচ্ছে। ঘটনাস্থলে আশেপাশের লোকজনদের সঙ্গে কথা বলে জানা গেছে, গত বছর মেট্রো রেল কৃষিবিদ ইনস্টিটিউটের সামনে ৪৩০ নম্বর পিলারের বিয়ারিং প্যাড ছিটকে পড়ে। তখন একটি গাড়ি ক্ষতিগ্রস্ত হলেও কোনো হতাহতের ঘটনা ঘটেনি। এবার মাত্র ৫০ গজের মধ্যেই ৪৩২ নম্বর পিলারের বিয়ারিং প্যাড ছিটকে পড়ে পথচারী আবুল কালামের মর্মান্তিক মৃত্যু হয়। ঘটনাস্থলে দুপাশে সরকারি প্রতিষ্ঠান ও হাসপাতাল রয়েছে। ফলে আতঙ্ক নিয়ে পথ চলতে হচ্ছে রাজধানীর বাসিন্দাদের। এই দুর্ঘটনায় ছিন্ন ভিন্ন হয়ে গেছে আবুল কালামের পরিবার। পরিবারের উপার্জনক্ষম ব্যক্তি হারিয়ে গেছে। ফুটফুটে ৪ বছর ও ৫ বছরের দুটি সন্তান আজ এতিম হয়ে গেছে। বাবা ছাড়া তারা কিভাবে বেড়ে উঠবে সেটাই এখন চিন্তার বিষয়। একদিকে স্বামী হারিয়েছেন প্রিয়া, অন্যদিকে দুই সন্তানকে কিভাবে দেখভাল করবেন সে নিয়েও চিন্তিত তিনি। সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে, কালামের পরিবারকে ৫ লক্ষ টাকা দেওয়া হবে এবং সে পরিবারে কেউ যদি উপার্জনক্ষম ব্যক্তি থাকে, উপার্জনের জন্য উপযোগী হয়, তাকে মেট্রো রেলে চাকরি দেওয়া হবে। কিন্তু প্রশ্ন হচ্ছে, একটি জীবনের মূল্য কি ৫ লক্ষ টাকা? এই যুগে কি ৫ লক্ষ টাকা দিয়ে হয়? যাদের পরিবারে কোনো ব্যাকআপ নেই, কেউ নেই, সেখানে ৫ লক্ষ টাকা দিয়ে কয়দিন বা দুই সন্তান নিয়ে এই ঢাকা শহরে, যেখানে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, সেখানে কিভাবে চলবে প্রিয়া? দর্শক, এ নিয়ে আপনার মূল্যবান মতামত কমেন্ট সেকশনে জানিয়ে দিন আর আপডেট পেতে আমাদের ফেসবুক পেজটি ফলো করে সাথে থাকুন। ধন্যবাদ।